বলছো খোদা রাসূল হতে নয় জুদা, ভজন পথে মুর্শিদ ভজগারে। যারে বলছো খোদা রাসূল থেকে নয় জুদা, ভজন পথে মুর্শিদ ভজগারে। স্বামী স্ত্রী দুই যখন একই সাথে থাকে, তাই বলে কি ওরে বোকা স্বামী বলে ডাকে। স্বামী স্ত্রী দুইজনে একসাথে থাকে, তাই বলে কি ওরে বোকা স্বামী বলে ডাকে। কেহ বলে কই গেলি, কেহ বলে শুনছনি, কেহ বলে কই গেলি, কেহ বলে শুনছনি, ওই মতো ভাবের ডাক শিখো যারে। গৃহস্থের ঘরে যেমন হাঁস মুরগি পুষে, তাই বলে কি কখনো হাঁস হাঁস বললে আসে? যদি বলে তৈ তৈ, কাছেতে আসে ওই ওই মতো প্রেমের ডাক শিখো। স্বামী স্ত্রী দুইজন একসাথে থাকে, তাই বলে কি ওরে বোকা কেউ স্বামী বলে ডাকে, কেউ বলে কই গেলা, কেউ বলে শুনছনি। এটা হলো মহব্বতের ডাক। ছোট আমার খাজা বাবার যে দুজন স্ত্রী ছিল, তারা কখনো বাবা বলতো না। তারা ওইভাবেই একটা মহব্বতের ডাক আছে, একজন আরেকজনের দিক চাইলে বুঝতো যে কি বলতো, কি গো শুনছেন নি? আর এখন তো আমারও ডাক দেয় মাঝে মাঝে, ও আমার ম্যাডাম মাইশার আব্বু, মারিয়ার আব্বু, কোন গানটা? আমার বাচ্চার মা আমাকে এইভাবে ডাক দেয়, কি গো শুনেন না একটা কথা কই। আর কজন শুনতেছি না, দূরে আছি ছোট।
তখন বলে, ও মারিয়ার বাপ, ও মাইশার বাপ, ও শেফায়েতের বাপ। তখন আমি টের পাই যে আমার ম্যাডাম আমার ডাকছে, স্মরণ করছে। তো তাদের মধ্যেও এমন একটা সম্পর্ক ছিল, তারা কখনো বাবা বলতো না। আধ্যাত্মিক চিন্তা করলে আধ্যাত্মিক চিন্তা করলে ভক্ত গুরুকে পিতা সমতুল্যই দেখতে হবে, বাবা বলতেই হবে। কিন্তু ওই আধ্যাত্মিকতাটা আমি এখানে বলতে পারি না। একটা শরীয়তের একটা বেড়া আছে তো, কি আছে না? শরীয়ত একটা বেড়া আছে, ওই সূত্রে কখনো বাবা বলতেন না। তুমি আমি আপনি তুমি, কি গো ওই গো কই গো, শুনছেন নি শুনেন না, ওইরকম একটা মহব্বতের ডাক তাদের মধ্যে ছিল। আর না হলে এই পর্যন্ত আমরা যারা আছি সবাই খাজা বাবাকে খাজা বাবাই বলি, খাজা বাবার বাইরে আমরা কেউ বলি না, সবাই একচাটিয়া খাজা বাবা বলি। এটা আপনার কথা ছিল, আমি সংক্ষিপ্ত করে জবাব করে দিলাম। আরেকটা বেশি গানের।